নিজের রাজ্যেই আজ তারা উদ্বাস্তু হয়ে জীবনযাপন করছে পাকা দেওয়াল মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহাড়ায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা এমন কি দেখাও করতে ঠিকঠাক পারছেন না তারা এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পার্লালপুর স্কুলে। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ষোলো নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন দুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয় আজ কেউ এসেছিলেন মার সাথে দেখা করতে কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে অশান্ত মুর্শিদাবাদে এই সমস্ত বাসিন্দারা জানান এখনো শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে ঘুম আসে না এখনো আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে তারা পুলিশ ক্যাম্পে এবং বিএসএফ মোতায়নের দাবি তুলেছেন সবার উপর হচ্ছে আমাদের ভয় লাগছে আমাদের গ্রামটা হিন্দু বসতি আছে জন্য সব মানে নিয়ে ইয়ে করছে ভয়টা খুব লাগছে মানে রাত ঘুম আসছে না চার দিন তো ঘুমোতে পারছি না পুলিশ কোরেশন যোগ আছে এবার তারপর আবার কি থাকতে কি কিছু বলার নাই আমাদের দিকে হ্যাঁ বেশ ক্যাম্প চাই পাড়াতে নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি খুব আতঙ্কত আছি হ্যাঁ আজকে মানে আমাদের দিকে হয়নি মানে ধুলিয়ানে নিয়ে আপনার হয়েছে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে আমরা খুব ভয় লাগছে মানে তবু মানে ভয় মিটছে না কোন ভাবাচ্ছি কি আছে বলেন এবার বলছে বলছে এখন সব পড়াশোনা আছে আবার চলে গেলে কি হবে আমি কিছু রকম বলতেই পারছি না আমরা কি যে হবে আমাদের এটার জন্য আমরা খুব ভয় আছে আমরা চাইছি ওখানে যেন একটা ক্যাম্প করে দাও ক্যাম্প করে দাও আমরা এটাই চাইছি মানে আমার বাবা মা খুব কাঁদছে আমার বাবা মা আমাকে দেখালে আমরা কালকে রাতে খুব কাঁদছে মাথা কাঁদছে বাবা অসুস্থ মালদার নিয়ে গেলছিল বাবাকে আমার বাবার যত ওষুধ ছিল সব ছিঁড়ে ফেলে দিয়েছে বাবা ওষুধ খাওয়া লেগে বাবা এখানে আমরা চিনি না আমার বাবা আমাদের ধুলিয়া নিল শ্বশুর বাড়ি বাবার বেলা ষোলো নম্বর ওয়ান আমার বাবার চিনতে পারছি কি বলতে আমরা বলতে পারছি না আমার নাম বন্দনা ভকত রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে এখন দিন বেলা দিনের বেলা খুবই ভালো আছি দেখা করতে হ্যাঁ আমরা দেখা করতে আসলে আত্মীয় আছে আমার শাশুড়ি আছে হ্যাঁ ওদের সঙ্গে একটু দেখা করবো মেয়েটাকে রাখবো দিয়ে চলে যাব আমরা পরিস্থিতি হয়েছিল আমরা সাত নম্বর বাসিন্দা কোনটা গরুহার ছেদিপাড়া বলছি কাজের নেতৃত্বে হচ্ছিলাম এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন হ্যাঁ যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পারে না আমরা চিনতে পারছি আটকবাদ ব্যাপার আছে আমরা চিন্তা পারছি না আমার শাশুড়ি আছে আমার নাম বিশ্বিত ভগত আমার শ্বশুর বাড়ির লোক ষোলো নম্বর ওয়ার্ড ওরা বাড়ি ছাড়া আছে গত শনিবার থেকে ওরা ওখানকার মোটামুটি একশো লোক সব হিন্দু বস্তির বাড়ি ছেড়ে চলে এসছে বাড়ির সামনেই বস্তির লোক বলে সাইকেল গাড়ি আছে লাগছে কিছু করার নাই কিছু করার নাই সাহসে যেতে হবে দিন থাকতে যেতে হবে আমাদেরকে রাতের আমাদের বাজার সন্ধ্যা সাতটা অব্দি টাইম আছে সাতটা আগে ফিরতে হবে আপনার নাম মিটু চৌধুরী